যোগ্য নেতৃত্বে আসতে হবে। এই সৎ এবং যোগ্য এবং দেশে এবং বিদেশে fbcci কে তুলে ধরার জন্য নেতৃত্বের প্রয়োজন। আজকে আন্তর্জাতিকভাবে fbcci কে পরিচিত করতে হবে। আজকে আমরা যেমন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম পরিণত করেছি, এর থেকে বেরিয়ে আসতে হবে। এই জন্য সেই ধরনের যোগ্য, শিক্ষিত, মার্জিত, যিনি ব্যবসা বুঝেন, বাণিজ্য বুঝেন এবং সরকারের সাথে বার্গেনিং করে আমাদের সমস্যা সমাধান করতে পারবেন, সেই ধরনের নেতৃত্ব প্রয়োজন। আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে, বাংলাদেশ বিজনেসের ফোরামের পক্ষ থেকে আমরা চিন্তা ভাবনা করছি অনেক দিন ধরে যে আমরা এমন একটি যোগ্য প্রেসিডেন্ট দেব এবং তার নেতৃত্বে চেম্বার অ্যাসোসিয়েশনের এমন একটি প্যানেল দেব যারা সত্যিকার ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব করবে। এই জন্য আমরা মনে করছি মিস্টার Abdul Haque হলেন আমাদের যোগ্য ব্যক্তি, যিনি আগামীতে fbcci সভাপতি সভাপতির জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তার নেতৃত্বে চেম্বার ও অ্যাসোসিয়েশনের একটা বলিষ্ঠ প্যানেল আমরা ঘোষণা করব, যেটা সারা দেশের সকল ভোটারদের সমর্থনে আমরা বিজয় লাভ করব। কারণ এখানে একটা জিনিস মনে রাখা দরকার, Abdul Haque ভাই বিগত চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে ব্যবসা করছে, তার এই ব্যবসার কোনো বদনাম নাই, তার সততার প্রশ্ন, সততার প্রশ্নে কোনো প্রশ্নই ওঠে না। তিনি নিবেদিত দেশ এবং মানুষের জন্য কাজ করেছেন, দেশকে রিপ্রেজেন্ট করেছেন। জাপানের সাথে যে সম্পর্ক উন্নয়ন, সেটা Abdul Haque ভাইয়ের একক নেতৃত্বে সম্ভব হয়েছে। তা আমরা মনে করি আগামী দিন যদি আপনাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দিই, শুধু জাপান নয়, চীন নয়, ভারত নয়, আমরা ইউরোপ আমেরিকার সাথেও fbcci কে তুলে ধরে আমাদের বাণিজ্যিক সম্পর্ককে আরো উত্তোলন করাতে পারবো। এই জন্য আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের সমর্থন দরকার।